আসসালামু আলাইকুম ভাই। এই যে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তাহলে কিনে বেচা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, সব কিছুই আল্লাহর উপর ভরসা। দেখতে পাচ্ছেন ভাই, এই যে আলু আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে। আসলে এসবের কেজি, মরিচের কেজি কত?
180, 200।
180, 200 টাকা কেজি। পেঁয়াজ?
পেঁয়াজ 110।
পেঁয়াজ 110। আলু?
আলু 60।
আলু 60। দেখতে পারলেন ভাই বাজারের আসলে জিনিসপাতির দাম কত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার তো কিনে বেচা মোটামুটি ভালোই হচ্ছে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, একটি আমি আসলে বাজারে যে তয় তরকারির দোকানে আসছি, তয় তরকারি আনছি, কিন্তু বাজারটা ভেঙে গেছে, আমি অনেক সময় পরে আসছি, তাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ভাই, এই যে পটল দেখতে পাচ্ছেন। আমি এই ভাইয়ের সাথে একটু ডুয়েট করবো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি আজ বাজারে আসছি, দেখতে পাচ্ছেন মরিচ, পটল, আসলে জিনিসপাতির অনেকটাই দাম বেশি, তাই আমার একটা গান মনে পড়ে গেল, আলু পটল তরকারি বাজারে দাম বেশি, আলু পটল তরকারি বাজারে দাম বেশি, মাছের বাজার 700-800 টাকা কেজি, কিনাই আমি খাবো কি করি? আরে ক্ষুদ্র জীবন লইয়া আমি পুঁটি মাছ খাইয়া থাকি, আলু পটল তরকারি বাজারে দাম বেশি, আলু পটল তরকারি বাজারে দাম বেশি, কিনা খাবো কি করে? ও মন রে, কিনা খাবো কি করে? ধন্যবাদ ভাই, ভালো থাকেন। বেতন কত?